আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বোনরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক মরণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় বন্ধুরা ভালো আছি। আজকের ভিডিওতে যে গাড়িটি আসছে সুজুকি রিটস, তার আগে একটা কথা বলবো, আমাদের যে চ্যানেলটি, এটা আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং অন্য ভাইকে এই গাড়িগুলো দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমাদের যে ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আরেকটি নাম্বার থাকে, ওই নাম্বারেও আপনারা ফোন করে চলে আসতে পারেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে যদি এখন গাড়িটি দেখাই, দেখেন গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। আপনার সুজুকি রিটস মোটামুটি এসইউভি টাইপের একটা গাড়ি, একবারে ফ্রেশ। দেখেন প্রত্যেকটা জিনিস কোথাও একবার নতুনের যে ছোঁয়াটা এখনো কিন্তু আছে, যেহেতু ওয়েদারটাও অন্ধকার হয়ে আসছে, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে শোটা দেখেন একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। আর এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, এখন পর্যন্ত কালার হয় না এগুলা। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে এগুলা। দেখেন এগুলো ইনটেক আছে এগুলো সব প্রত্যেকটা জিনিস। আর সিএনজি বা এলপিজি এখন পর্যন্ত করা হয় নাই। চাকাগুলো দেখেন, চাকাগুলোও আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। সুজুকি রিটস দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন। আপনারা চাইলে এটাতেও কিন্তু অ্যান্ড্রয়েড আপনারা লাগাই নিতে পারবেন, ঠিক আছে। একবারে ফ্রেশ কন্ডিশনেই আছে প্রত্যেকটা জিনিস। ওই সিটটা একটু সামনে দাও, দেখেন দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন। এটা নিয়ে যাও। দেখেন সুজুকি রিটসের ব্যাক সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর করছে এই গাড়িটা। দেখেন আশা করি যারা ছোট গাড়ি খুঁজতেছেন বা ম্যানুয়াল গিয়ার চালাতে পারেন তাদের জন্য কিন্তু এই গাড়িটার, যারা অটো গিয়ার চালাতে পারে বা ম্যানুয়াল গিয়ার এমন না, ম্যানুয়াল চালাইতে শিখতে কিন্তু আপনার 5 মিনিট লাগবে যারা অটো গিয়ার চালায়, ঠিক আছে। আর এই গাড়িটা একদম অটো গিয়ার আর ম্যানুয়ালের একদম কাছাকাছি, কারণ এতটাই সফট আপনি এক আঙ্গুল দিয়ে কিন্তু গিয়ারটা আপনি ইয়ে করতে পারবেন। দেখেন কত স্টাইলিশ করেছে গাড়িটা, ঠিক আছে, অনেক সুন্দর করছে। আর এই গাড়ির ব্যাক কালার ভিতরটা যদি একটু দেখিয়ে দিই, দেখেন মাশাআল্লাহ অনেক জায়গা। আপনি যদি চান যে এখানে করিডোর সিলিন্ডার লাগিয়ে এলপিজি করবেন, ঠিক আছে, করতে পারবেন। দেখেন চাকাগুলো কিন্তু একবারে নতুনের মতোই আছে আলহামদুলিল্লাহ। দেখেন এই ভিতরগুলা একবারে ফ্রেশ, পয়েন্টগুলা দেখেন, এগুলো একটু দেখাই দাও, নতুন একবারে, ঠিক আছে।
দেখেন সাইডগুলো, দেখেন ভিতরটা অনেক জায়গা। এই পয়েন্টগুলোকে দেখা যায় প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। দেখেন আপনারা চাইলে এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটা যদি আউটের ভিউটা একটু দেখিয়ে দিই, ওইটা নিয়ে সাদাটা। হ্যাঁ বন্ধুরা, এখন সুজুকি রিটজ দেখাচ্ছিলাম, এটার মডেল 2011, রেজিস্ট্রেশন 2012, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, 1200 সিসির একটি গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, ফার্স্ট পার্টি নামে গাড়ি, পেপারসটা ভরপুর আছে, চারটা চাকায় নতুনের মতো আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গাড়ি কিন্তু। আর অল্প টাকার ভিতরে একটা আপ মডেলের একটা গাড়ি যদি নিতে চান তাহলে সুজুকি অথবা আপনি টাটার ভিতরে নিতে হবে। সেই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে সবসময় থাকে। সুজুকি আমাদের কাছে প্রায় 8-9টার মতো আছে, তারপরে টাটা আছে 9টা আছে, বিভিন্ন গাড়ি মিলায় পরে আমাদের কাছে 40 থেকে 45টি মতো গাড়ি আছে। আপনারা আসলে ইনশাআল্লাহ আমাদের এখানে পাবেন। আর প্রত্যেকটা গাড়ি আর কি 10 লাখ, 5 লাখ, 3 লাখ, 7 লাখ এমন দামে। হ্যাঁ, তো বন্ধুরা একটা কথা বলবো, সেটা হচ্ছে কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না। আর দামাদামি করে আসলে কোনো লাভ হয় না, কারণ আপনি যদি আপনাকে দামাদামি করার পর এক পর্যায়ে দিয়েও দিয়ে আপনি কিন্তু নিতেও পারবেন না। তাই আপনাকে শোরুমে অবশ্যই আসতে হবে, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা হবে। আমাদের এই গাড়িটার মধ্যে আজকের প্রাইস হচ্ছে এটা হচ্ছে আপনার 6,95,000 টাকা। তারপরেও আলোচনার সাপেক্ষে কিছু দাম কমায় রাখা যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, তো যাচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আগামীতে হাজির হবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।